আল্লাহ বহ লম্বা মানুষ।
এরপরে দেখবো আমরা এরপরে দেখবো আমাদের, যদিও আমরা এটা কাউকে অবজ্ঞা বা অবহেলা করার জন্য নয়, ল্যাংড়া ফকির, এদের ইয়ে আছেন লামিয়া এবং রাজীব।
ভাই পিছিয়ে যাই আমি।
হ্যাঁ, লামিয়া এবং তোমরা মাঠের দক্ষিণ পাশে যাবে, দক্ষিণ পাশে যাবে, দক্ষিণ পাশে মাঠের। এরপরে যেটা দেখবো আসলে বাস্তবতার নিরিখে অনেকে ডিজিটাল যুগে
দাঁড়া।
নেশা করতে করতে ফকির হয়ে গেছে, সেই রকম ফকির দেখবো আশা এবং শাহিন। আশা এবং শাহিন, তারা তারা তাদের অর্থ সংগ্রহ করবে।
নয়ন নয়ন দেব কিছু।
এরপরে আসছে অন্ধ ফকির দীপা এবং জাহিন। হ্যাঁ, তোমরা তোমাদের ভিক্ষা কার্য চালিয়ে যাও, এর থেকে তোমাদের সংসার চালাতে হবে। এরপরে যদি দেখি আসলে আমাদের, যদিও আমরা নিজেদের দম্পতির ভিতরে ভিক্ষা করি, তারপরেও কিছু থাকে ঝগড়াইটা ফকির। ঝগড়াইটা ফকিরের অভিনয় আসছে শিপন এবং দুলা। হ্যাঁ, এরপরে আসবে হচ্ছে আমরা দেখব ডিজিটাল ফকির। ডিজিটাল ফকিরে আসছে তালহা এবং লিজা।
এই যারা বেশি তুলছে তোমরা টাকা তোলো না কে?
তালহা এবং লিজা, ওরা আসলে তাদের বেশি ডিজিটাল হয়ে গেছে যদিও।
এ কয়টা টাকা দিয়েছেন?
এত ফকির
এটাই এটাই বেস্ট, এটাই বেস্ট।
এরপরে দেখবো গড়াইনা ফকির, যারা যাদের হাত পা নেই, বিভিন্ন ভাবে তারা ভিক্ষা করে জীবন নির্বাহ করে, এদের মারুফ, কাউসার এবং আর যারা আছে তারা।
বাড়াই না ফকির আছে।
আর ফকিরের সর্দার হিসাবে যিনি আছেন গার বেকা ফকির শুকুর। হ্যাঁ, তোমরা এখন মঞ্চের দিকে চলে আসো, মঞ্চের দিকে চলে আসো ফকিররা।
নুরুল ইসলাম আলম তালুকদার শোভন, তুমি একটু দেখা করো মঞ্চে।
হ্যাঁ,
নুরুল আলম তালুকদার শোভন।
এই যে গার বেকা ফকির শুকুর আসছে তাদের সারাদিনের অর্থ কালেকশন করার জন্য। ইয়ে যাও, লামিয়ার ইয়ে গেছি না, যাও ওখানে যাও। হ্যাঁ।